চেষ্টা করব একদম ছোট করে কথা বলার জন্য, গান করার জন্য। একদম একটা করে প্রশ্ন করব, এরপর দুইটা করে প্রশ্ন। এটা কে বলছে, আলামিন ভাই না কাদির ভাই? কাদির ভাই, আচ্ছা ঠিক আছে। চার তরিকার খাজা বাবা সরদার অলি, চার তরিকার খাজা বাবা সরদার অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি। চার তরিকার খাজা বাবা সরদার অলি, চার তরিকার খাজা বাবা সরদার অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
চার তরিকার খাজা বাবা সরদার অলি, চার তরিকার খাজা বাবা সরদার অলি।
হ্যাঁ, পাঁচশো ছত্রিশ হিজরি রজবেরি চান্দে, চোদ্দ তারিখ সোমবার দিন ফজরের ওয়াক্তে।
পাঁচশত সাতাশ হিজরি রজবের চাঁদে, চোদ্দ তারিখ সোমবার দিন ফজরের রাতে।
পাঁচশো ছত্রিশ হিজরি রজবেরি চান্দে, চোদ্দ তারিখ সোমবার দিন ফজরের ওয়াক্তে, জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি,
ও জন্ম দিলে দুনিয়াতে খাজা গুণমণি,
জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
চার তরিকার খাজা বাবা সরদার অলি, চার তরিকার খাজা বাবা সরদার অলি।
সাত বছর বয়সে খাজা নামাজ রোজা ধরে, চোদ্দ বছর রেখে খাজার পিতা গেল মরে।
সাত বছর বয়সে
সাউন্ড কমবে।
ধরে, চোদ্দ বছরের পিতা গেল
সাত বছর বয়সে খাজা নামাজ রোজা ধরে, চোদ্দ বছর রেখে খাজার পিতা গেল মরে। পিতা তোমার গিয়া সুদ্দিন আহমদ সঞ্জরি,
ও পিতা তোমার গিয়া সুদ্দিন আহমদ সঞ্জরি,
পিতা তোমার গিয়া সুদ্দিন আহমদ সঞ্জরি। গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
চার তরিকার খাজা বাবা সরদারে অলি, চার তরিকার খাজা বাবা সরদারে অলি।
নিজস্ব এক ফল বাগানে ঢালতো খাজায় পানি, বাগানের ফল বিক্রি করে দিন কাটাইতো তিনি।
হ্যাঁ, নিজস্ব এক ফল বাগানে খাজা দাও পানি, বাগানের ফল বিক্রি করে দিন কাটাইত তিনি।
ছদ্মবেশে মজ্জুম একজন আল্লাহর ওলি যিনি, ইব্রাহিম কুন্দজি মারিফতের খনি। খাজা বাবার ফল বাগানে চলে আসলো তিনি, খাজা বাবা গিয়া তারে কদম বিউচি করে, আঙ্গুর বেদনা ছিঁড়ে খাইতে দেয় তিনারে। ফল দেখিয়া খুশি হইল কুন্দজির পরাণী,
ও ফল খাইয়া খুশি হলো কুন্দুজির পরানি,
ফল দেখিয়া খুশি হইল কুন্দজির পরাণী। গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
চার তরিকার খাজা বাবা সরদারে অলি, চার তরিকার খাজা বাবা সরদারে অলি।
চার তরিকার খাজা বাবা সর্দারে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি। আসলে খাজা বাবা এমন একজন আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহর অলিদের বিষয়ে নতুন কিছু বানিয়ে বানোয়াট কথা বলার চাইতে অতীতে যা কিছু গুণীজনরা জ্ঞানীজনরা লিখে গেছেন বলে গেছেন সেটাই বলা উত্তম। কারণ নতুন করে কখনো হাদিস তৈরি করা যায় না। আল্লাহর দলিল ধরলে শেষ করবো। আচ্ছা, তা আসলে খাজা বাবা এমন একজন আল্লাহর ওলি ছিলেন, কমন যেটা নয়েজ করতেছে, নয়েজ করে কোনটা, আওয়াজ দেয় কোনটা?
নয়েজ করে কেন?
হ্যালো, অল্প অল্প করে কমায় দেন সবগুলো, যদি নয়েজ বন্ধ হয় কোনোটায়।
আপনি বারবার হাত দিয়ে না।
কি যেন বলতেছিলাম? আচ্ছা, খাজা বাবা আল্লাহর এমন একজন ওলি ছিলেন, আল্লাহর ওলিকে পরিচয় করে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই, কারণ ওনারা আল্লাহর ওলি, অসংখ্য জ্ঞানের জ্ঞানী ছিলেন তারা। কিন্তু খাজা বাবা আল্লাহর ওলি যারা ছিলেন, আমরা আজকে দুজন শিল্পী, বাউল শিল্পী, যারা বাউলের নাম বিক্রি করে খাই, প্রকৃত পক্ষে আমরা বাউল হতে পেরেছি কিনা সেটা জানি না। এই বাউল শিল্পীরা অলিয়া উলিয়াদের বিষয়ে কথা বলবো। দুজন শিল্পী চেষ্টা করব আল্লাহর ওলিদের যে কি আদর্শ ছিল, আল্লাহর ওলিরা কেমন ছিলেন, ওনাদের কর্মকলাপগুলো কেমন ছিল, ওনারা কিভাবে চলাফেরা করতেন এবং ওনাদের জীবনীটা আসলে কি ছিল, ওনারা জীবদ্দশায় মানুষের সাথে কি আচরণ করে গেছে। খাজা বাবা এমন একজন আল্লাহর ওলি, উনি যখন একদম ছোট, খাজা বাবার আব্বার সাথে কষ্ট হচ্ছে বাবারা, আপনাদের কষ্ট হচ্ছে? আমি কি কথা বলবো একটু? আচ্ছা, আলহামদুলিল্লাহ। যেহেতু এখানে অনেক ময়মুরব্বিয়ান আছেন, পালাগান দিয়েছেন, একটু কথা পালাগান থেকে বলবো, বাকিটা আপনারা যেভাবে বলবেন সেভাবে গাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। খাজা বাবা যখন তার আব্বার সাথে একটা ঈদের দিন, ঈদ উৎসবের দিন, ঈদের জামাতে ঈদের নামাজ পড়তে যাচ্ছে, এই সময় রাস্তা দিয়ে দেখতেছে এক বাচ্চা রাস্তার পাশে বসে কান্না করতেছে। যখন রাস্তার পাশে বসে কান্না করতেছে, খাজা বাবা এটা দেখলেন। খাজা বাবা এটা দেখার পর ওনার গায়ে যে নতুন পোশাক ছিলেন, নতুন জামা ছিলেন, সেই জামাটা ওই ছোট বাচ্চাকে রাস্তার পাশে বসে যে কান্না করতেছে তাকে পরায় দিলেন।
সুবহানাল্লাহ।
যখন এটা পরায় দিলেন, খাজা বাবার বাবা উনি যখন জামাত থেকে বাড়িতে আসলেন, আইসা দেখলেন ওই ছোট বাচ্চার গায়ে যে নোংরা ময়লা জামা ছিল ওই জামা খাজা বাবা পরে আছে, আর খাজা বাবার নতুন জামা চলে গেছে ওই ছোট বাচ্চার গায়ে।
এই
এইটা দেখার পর একটু রাগান্বিত হওয়ার পরও সে খাজা বাবাকে জিজ্ঞেস করলেন যে বাবা, তুমি এই কাজটা কেন করলা?
খাজা মঈনুদ্দিন চিশতি তার বাবাকে বললেন, আব্বা আপনি তো আমার পাশে আছেন, আমাকে ভালোবাসেন, আমাকে আদর করেন, আমাকে নতুন জামা কিনে দিয়েছেন, কিন্তু এই বাচ্চার তো কেউ নেই, তার জন্য আমি তাকে আমার জামাটা দিয়েছি, আমার আনন্দটা তার সাথে ভাগ করে নিয়েছি। তখন থেকে খাজা বাবার আব্বা আমার খাজা বাবাকে নাম দিয়েছিল, মহব্বত করে বলেছিল, তুমি তো গরিবের বন্ধু। গরিবের বন্ধু হওয়া চারটিখানি বিষয় না। খাজা বাবা ছোট সময় থেকে গোলাপ ফুল খুব পছন্দ করত। খাজা বাবার যে আঙুরের বাগান ছিল, সেই বাগানের যে ঢুকতো রাস্তার দুই পাশে গোলাপের বাগান ছিল। খাজা বাবা ছোট থাকতে ওনার আব্বার কুলে উঠে যখন যাইতেন তখন ওই গোলাপ ফুল দেখে উনি আনন্দিত হইতেন। আমার ছোট্ট করে একটু জানার বিষয়, যিনি পিরানের পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনি আল্লাহর একজন মহান ওলি। ছোট সময় ওনারও একটা পছন্দের জিনিস ছিল। খাজা বাবা গোলাপ ফুল পছন্দ করত। আমার একটু জানা দরকার, যিনি পীর কুলের শিরোমণি, যার কাঁধে সকল অলিয়া উলিয়া, মানে যার পা সকল অলিয়া উলিয়ার কাঁধে থাকবে, সেই আল্লাহর অলি কি জিনিসটা পছন্দ করত? ছোট সময় সেটা দেখলেই সে আনন্দে আত্মহারা হয়ে যেত। আমার একটু জানা দরকার, আমার একটু বোঝা দরকার, আসলে ওই জিনিসটা কি, যে জিনিসটা দেখলে বড় পীর খুবই আনন্দিত হইতো, আনন্দে আত্মহারা হইয়া যাইত। আমার এই গানের মধ্যে বললেন, একজন মজ্জুম অলি সে আসলেন খাজা বাবার ফলের বাগানে। সেই ফল বাগানে আসার পর খাজা বাবার আত্মীয়তা দেখে, আপ্যায়ন দেখে এতটা খুশি হইলেন, সেখান থেকে খাজা বাবাকে মহব্বত করে কিছু জিনিস দিলেন। আর ওই জিনিস খাওয়ার সঙ্গে সঙ্গেই খাজা বাবার জ্ঞান চক্ষু খুলে গেলেন। কবিতার গানের ভাষায় কি বলে? অর্ধেক খাইয়া চিবাইয়া দিল খাজার মুখে, ফল খাইয়া খাজা বাবার জালালি ভাব চোখে।
হাতে খাইয়া চাবাইয়া দিলে খাজার মাথা, ফল খাইয়া খাজা বাবার জালালি সব।
অর্ধেক খাইয়া চিবাইয়া দিলেন খাজার মুখে, ফল খাইয়া খাজা বাবার জালালি ভাব চোখে। নিশাপুর এলাকার মাঝে হারুন নামের গ্রাম, ওই গ্রামে বসত করে উসমান হারুনি। উসমান হারুনির কাছে মুরিদ হইলেন তিনি। আলাউদ্দিন কয়, খাজা বাবা দিল কর রৌশনী।
ও খাজা বাবা দিল রোশনি।
আলাউদ্দিন কয় খাজা বাবা দিল করো রোশনি, গারিব নেওয়াজ খাজা হিন্দে ওলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে ওলি। চার তরিকার খাজা বাবা সরদার ওলি, চার তরিকার খাজা বাবা সরদার ওলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে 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 ওলি।